জুলাই থেকে ভাগ্য বদলাবে, শনি রাহু মিলে টাকায় ভরিয়ে দেবে পাঁচ রাশিকে। বৈদিক জ্যোতিষে মায়াবী গ্রহ রাহু ও ন্যায়ের দেবতা শনিকে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। শনি ও রাহু একে অপরের বন্ধু। খুব শীঘ্রই শনি ও রাহু মিলে খুব ভালো একটা যোগ তৈরি করতে চলেছে। আসলে আট জুলাইতে রাহু নক্ষত্র পরিবর্তন করে উত্তরা ভাদ্রপদে প্রবেশ করতে চলেছে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি শনি। তাই এরকম অবস্থায় রাহুর নিজের বন্ধু শনির নক্ষত্রে আসা শুভযোগ তৈরি করবে। রাহুর এই নক্ষত্র গোচর পাঁচ রাশির জন্য ইতিবাচক ফল নিয়ে আসবে। এইসব মানুষদের অর্থ, রাজনীতি সহ বেশ কিছু ক্ষেত্রে বড় সফলতা পাওয়া যাবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মেষ রাশির জন্য রাহুর নক্ষত্র পরিবর্তন বড় জয় নিয়ে আসতে পারে। আপনার শত্রুরা শান্ত হবেন। ব্যবসায় কিছু নতুন যোজনা সফল হবে। ভালো পরিণাম পাবেন। চাকুরিজীবীদের পদোন্নতি হবে। সম্পত্তি গাড়ি কিনতে পারেন। নেতৃত্ব দেওয়ার দক্ষতা বাড়বে। রাজনীতিতে থাকা ব্যক্তিদের লাভ হবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। রাহু গ্রহের নক্ষত্র পরিবর্তন রাশির জাতকদের জন্য ভালো খবর আনবে। পুরনো সমস্যা মিটতে পারে। আয় বাড়বে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। আপনি কেরিয়ারে স্বস্তিকর অবস্থায় থাকবেন। যোজনাগুলো সফল হবে। চাকরিতে উঁচু কোনো পদ পেতে পারেন। বৈবাহিক জীবন ভালো হবে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। রাহুর নক্ষত্র গোচরের ফলে ব্যবসায়ীদের বড় লাভ হবে। ব্যবসা প্রসারিত করার জন্য অর্থের ব্যবস্থা সহজে হয়ে যাবে। আপনার কাজ পূরণ হবে। নতুন চাকরির প্রস্তাব পাবেন। আচমকা অর্থ লাভ হবে। সফলতার জন্য স্বাস্থ্যকে অদেখা করবেন না। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। রাহুর নক্ষত্র পরিবর্তন তুলো রাশির জাতকদের জন্য গোল্ডেন টাইম নিয়ে আসবে। আপনি একের পর এক সুযোগ পাবেন। অনেক ভালো ভালো সুযোগ আপনার ঝুলিতে নিজে থেকে আসবে। বেকারদের চাকরি হবে। আপনার জনপ্রিয়তা ও মানসম্মান বাড়বে। বড় কোনো ইচ্ছে পূরণ হবে। রাশির স্বামী শনি আর রাহু শনির নক্ষত্রে প্রবেশ করবে। এই পরিবর্তন এই রাশির জাতকদের জন্য দারুণ ফল এনে দেবে। কেরিয়ারকে নিয়ে সাহসী কোনো সিদ্ধান্ত নিতে পারেন এবং সেটা ভবিষ্যতে লাভ দেবে। বিনিয়োগের জন্য সময় ভালো। অফিসের বসের সঙ্গে সম্পর্ক ভালো হবে।